আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিছনের ভিডিওতে আমরা অক্ষর চিনেছিলাম। এই ভিডিওতে আমরা অক্ষর কতটা চিনেছি সেই বিষয়ে কিছু পরীক্ষা এখানে দেখতে পাচ্ছি। অক্ষর পরীক্ষা, যে আলিফ থেকে ইয়া পর্যন্ত কি চিনেছি তার একটা পরীক্ষা নেওয়া হয়েছে ছোট জায়গাতে, তা থেকে নিয়ে এখানে ইয়া পর্যন্ত এর ভেতরে প্রত্যেকটা অক্ষর আছে, সেটাকে আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বলতে হবে। সেটা আমি আর যাব না। তারপরে দেখুন লেখা আছে যুক্ত অক্ষরের সাথে মিলিয়ে অক্ষরের আকৃতি। মনে হলো আপনার এই অক্ষরগুলো আছে যে আলিফ বা তা সা, এর রূপ কটা হতে পারে। যখন আলিফের কটা রূপ হতে পারে, বায়ের কটা রূপ হতে পারে, তায়ের কটা রূপ হতে পারে, দুটো তিনটে চারটে, কেমন দেখতে হয় তাদের সেই বিষয়ে। তো এখানে দেখুন ফার্স্টে আছে আলিফ। আলিফের দেখেন তিনটে রূপ, এই একটা রূপ আছে, এটাকেও আলিফ বলা হবে, এটাকেও কি বলা হবে, আলিফ বলা হবে। ঠিক তদ্রূপ বা, বায়েরও দুটো রূপ হবে, এই একটা রূপ, এই একটা রূপ। ঠিক তদ্রূপ তা, তায়ের তিনটে রূপ, তা তা তা। ফের দেখুন এখানে আছে জিম, জিমের একটা রূপ। দেখুন দাল, দালের একটা রূপ। দেখুন তারপরে আছে আইন, আইনের কিন্তু দুটো রূপ, আইন আইন, ঠিক এমন হবে দেখতে। দেখুন ফা, ফায়ের দুটো রূপ, ফা ফা। কাফ, কাফের দুটো রূপ, কাফ কাফ। ঠিক তদ্রূপ লাম, লামের দুটো রূপ, লাম লাম। মিম, মিমের দুটো রূপ আছে, মিম মিম। ঠিক তদ্রূপ নুন, নুনের দুটো রূপ, নুন নুন। ঠিক হা, হায়ের তিনটে রূপ, হা হা হা। হামজার দুটো রূপ, হামজা হামজা। ঠিক তো ইয়া দুটো রূপ, ইয়া ইয়া। এটাকে আমরা প্র্যাকটিস করব, বারবার প্র্যাকটিস করব, কেননা এই রূপগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। ভিডিওটাকে ভালোভাবে সম্পূর্ণভাবে দেখবেন আর ভালোভাবে প্র্যাকটিস করবেন, মোবাইলে প্র্যাকটিস করবেন, সেটা আপনার জন্য উপকার হবে আগে যে সামনে যখন আসবে তার জন্য।